তারাপীঠ মহাশ্মশানে যজ্ঞ দর্শন করুন। নয় সাত দু হাজার চব্বিশে এই যজ্ঞটি হয়েছে। ভিডিওটি আপলোড করতে একটু দেরি হলো। এখানে যজ্ঞ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দর্শন করতে পারবেন। প্রথমে আমরা শিবা ভোগতলায় যাই, যেখানে বামাখ্যাপা, ডাকিনী যোগিনী নন্দী ভৃঙ্গি এবং শ্মশানের তাল বেতাল কাল মহাকাল ভৈরবদের সেবা দিতেন এবং আহ্বান করতেন। সেখানে আমরা ধূপ মোমবাতি দিয়ে প্রসাদ চাপিয়ে সমস্ত যোগী ঋষি শ্মশানের ভূত প্রেত থেকে শুরু করে আত্মা পরমাত্মা মহাপুরুষ সকলকে আহ্বান দিয়ে, ভৈরব কাল মহাকালকে আহ্বান দিয়ে যজ্ঞ শুরু করি। তো আপনারা এবার যজ্ঞের আহ্বানটা দেখছেন। প্রথমে যজ্ঞের যন্ত্র নিচে বসানো আছে। মাঙ্গলিক দোষের ব্যাপার ছিল, এর জন্য মাঙ্গলিক যন্ত্র, এছাড়া মহামৃত্যুঞ্জয়, বগলা, ভূজ্যপত্রে আমরা যন্ত্র লিখে বসাই। অনেকে বালির ওপরে করে, আমরা বালির ওপরে করি না। আমাদের সব গুরুমুখী বিদ্যা তো, আর বালির ওপরে একটা যন্ত্র করা যাবে, অনেকগুলো যন্ত্র দেওয়া যাবে না। তাই নবগ্রহ যজ্ঞ করতে আমরা সাধারণত বগলা, মহামৃত্যুঞ্জয়, দৈবশক্তি, গর্ভযোগ, এছাড়াও তার বাস্তুর যে কাটান সমস্তটাই করার জন্য যন্ত্র বসানো হয়। এখানে মায়ের পাদপদ্ম আপনারা দেখছেন, যেখানে বামাখ্যাপা সাধনা করেছে, আর পাশেই বামাখ্যাপার সমাধি আছে। এর অপোজিটেই আমাদের যজ্ঞের স্থান, যেখানে আমরা যজ্ঞ করছি। শ্মশানটা অনেকটাই বড়, আগে আরও বড় ছিল, দিনের পর দিন শ্মশানটা ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা শ্মশানের মধ্যেই বসে আছি এবং দেখছেন চারিদিকে প্লাস্টিক দেওয়া আছে, কারণ এই যজ্ঞের জায়গা আমাদেরকে ভাড়া দিয়ে নিতে হয় যারা প্যান্ডেল তৈরি করেছে, এবং শ্মশানের যে কমিটি আছে তারা টাকা নেয়। প্রত্যেকটা প্যান্ডেলে যজ্ঞের স্থান করা আছে, কোনোটা গোল কোনোটা চৌকো। তবে আমরা সাধারণত চৌকো যজ্ঞের মধ্যে, চৌকো কুণ্ডের মধ্যে যজ্ঞ করি। তবে এটা শ্মশানের যজ্ঞকুণ্ড তো, অনেকে আবার এই যজ্ঞকুণ্ডের মাটি নেয়, এই করে করে যজ্ঞের কুণ্ডের সাইডটা ভেঙে গেছে। তো গ্রহের প্রতিকারের জন্য এবং যাদেরই গ্রহের প্রতিকার আমি করি না কেন, প্রথমে তার বাস্তুর সমস্যা কাটাই। বাস্তুর সমস্যা না কাটালে তার সহজে কাজ হতে চায় না এবং তাবিজ কবচও সঠিকভাবে কাজ করে না। তো বাস্তুদোষ কাটিয়ে গ্রহের আহুতি, গুরুমন্ত্র দ্বারা সমস্ত গ্রহের কাটান, বাস্তুর উপরে গ্রহের কাটান, বাস্তু দোষ কাটানো, সমস্তটা কাটিয়ে তারপরে তাকে শক্তিশালী নবগ্রহ কবচ দেওয়া হয়, যেটি আজীবনে সেই তাবিজ ব্যবহার করে রাখলে গ্রহ শান্ত থাকে, গ্রহের প্রতিকার হয়।